হ্যাঁ আম্মু, ওই মেয়ের সাথে কথা বলবা না?
কে লাথি মারা খারাপ।
আরেক কথা বলো।
হ্যালো আম্মু, আসসালামু আলাইকুম। আমি আম্মু, আসলে কালকে তো তুমি আম্মু ছিলা না, আজকে তো বিয়ে করে ফেলছি, তাই ভাবলাম আম্মুই বলি।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
আম্মু আসলে আমরা তো ও তো বলতে পারছিল না, কাজী অফিসে ছিলাম আমরা এতক্ষণ, আমরা অলরেডি হয়তোবা 40 মিনিট হবে আমরা বিয়ে করে ফেলছি। তো আমি চাচ্ছিলাম আমার নিজের বাসায় জানার আগে সবার আগে তোমাকে জানাই, কারণ শাশুড়িও তো মায়ের মতোই, তাই না?
কি কস তুই?
আম্মু কথা বলছে না, তুমি একটু কিছু বলতে বলো প্লিজ।
আম্মু,
আমি সুস্মিতা শাশুড়ি।
সুস্মিতাকে, সুস্মিতা না তো,
এটা পলাশ, পলাশের
ও পলাশ সুস্মিতা, না না আম্মু এইটা করো না, আমার জীবন যাবে। আম্মু তুমি আমাকে, আমি তোমাকে অনেক যত্নে রাখবো, আমি তোমার মাথায় তেল দিয়ে দেবো, রান্না করে দেবো, বাড়ির সব কাপ, আয় হায় কাপড় কেচে দেবো আম্মু আমি, বিশ্বাস করো।
আমি মাথায় তেল দিই না, মাথায় তেল দিই না আমি। আচ্ছা তুই রাখ, আমি পরে ফোন।
এটা আম্মু, এটা।
আম্মু আম্মু এটা কইরো না, আমাকে একবার একসেপ্ট করো, আমি এখনই বাসায় চলে যাবো, রাস্তায় অনেক রোদ আম্মু।
পাগল রে।
আয় আম্মু অনেক রোদ, আমার সানটানে স্কিন পুড়ে যাচ্ছে, প্লিজ তুমি চাও তোমার বৌমা কালো দেখাক?
ফাইমরে দাও, ফাইমকে দাও।
ফাহিমকে দিচ্ছি আম্মু, এই যে নাও।
হ্যাঁ আম্মু,
আই হারামজাদা মেয়েটাকে ডাক।
বললাম না বিয়ে করলাম।
হারামজাদা।
আরে সত্যি বাবারে বলো।
ক্লাস শেষ হয়েছে? হ্যাঁ দিব না মাই।
হ্যাঁ ক্লাস তো শেষ হয়েছে, এখন বিয়েও করে ফেলছি।
হ্যাঁ হারামজাদা।
আরে গাইলেও না সবার সামনে।
তোর বাবা মেধা
আরে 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 বাবার টাইনো না, তুমি করবো এখন বাসর ঘর সাজাও।
লাগছে ম্যাডাম।
তুমি আমার সঙ্গে কথা বলবে না।
ওকে ওকে আন্টি, আসসালামু আলাইকুম, আমি জয়িতা আশরাফ বলছিলাম, আমরা একটা শো থেকে কল করেছি। আপনার ছেলে আমাদের গেমে পার্টিসিপেট করেছিল এন্ড তার ডেয়ারি ছিল এটা, সে যদি আপনাকে কনভিন্স করতে পারে তবে সে আমাদের তরফ থেকে বিশেষ একটি উপহার পেয়ে যাচ্ছে, এবং আপনি যেহেতু কনভিন্স হয়ে গিয়েছেন, thank you so much. আমরা আপনার কথা শুনেছি, খুব মিষ্টি লেগেছে। আপনার ছেলের পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে ভীষণই সরি, কিন্তু জানিয়ে রাখতে চাই এটা একটা প্র্যাঙ্ক ছিল। অনেক ধন্যবাদ, অনেক এত মিষ্টি একটা মা আমরা সবাই চাই শাশুড়ি হিসেবে, অলওয়েজ পাশে থাকবেন আন্টি। এখনকার মতো রাখতে হচ্ছে, ছেলেটাকে গিফট দিতে হবে। ধন্যবাদ।
আচ্ছা।
ওকে, আসসালামু আলাইকুম। এত মিষ্টি মা, বাবা বাবা, মানে 10 কেজি মাংস কিনতে বলেছে, বাড়ি যেতে বলেছে মাংস নিয়ে। ডেয়ারটি খেলে তুমি জিতে নিলে মক্সের পক্ষ থেকে একটি সুন্দর নেক ব্যান্ড। কংগ্রাচুলেশন।
ধন্যবাদ।
কেমন লাগছে তোমার গিফটটি জিতে?
ভালো, আপনাকে পাইলে আরো ভালো লাগতো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
আম্মু পটেছে, এখন তুমি নিজে পড়ছো?
না আমি পড়ি না, আমি পটাই।
পটাই তো সিনিয়র আপুকে তো পটিয়ে ফেলেছো সব পুরোটা।
হ্যাঁ নাম্বার দিন, রাতে কল দেবো।
Thank you so much আমাদেরকে জয়েন করার জন্য, অনেক ধন্যবাদ।